দেখো 2024 কিন্তু শেষ হয়ে গেছে, 2025 হয়ে গেছে শুরু। ইউটিউবে 2025-এর শুরুতে একের পর এক ধাক্কা দিয়েই যাচ্ছে আমাদের ক্রিয়েটরদের। এ কয়দিন আগে আমাদের একটা বড় ধাক্কা দিল ডিজিটাল কন্টেন্ট পলিসি। সেই মোতাবেক কি করবে, ইউটিউবে কোনো টাকা পয়সার কথা তুমি বলতে পারবে না, কোনো কিছু প্রমোট করতে পারবে না, নাহলে ইউটিউব তোমার ভিডিওটা ডিলিট করে দেবে সঙ্গে সঙ্গে। আর ভিডিও ডিলিট হওয়া কতটা ক্ষতিকারক নিজের চ্যানেলের পক্ষে আমি কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম, আর তোমরা হয়তো অনেকে জানো যে কতটা ক্ষতিকারক, তাও যারা জানো না আমি তাদের বলে দিচ্ছি, তোমার চ্যানেলের রিচটা পুরো ডাউন হয়ে যায় তোমার চ্যানেলের থেকে যদি কোনো ভিডিও ডিলিট হয়। এবার আমি এই ভিডিওটা কেন বানাচ্ছি, আমি তো ডিজিটাল কন্টেন্ট নিয়ে আরেকটা ভিডিও বানিয়েছিলাম, তাহলে এটা কেন বানাচ্ছি? এবার তোমাদের মনে কোয়েশ্চেন নিশ্চয়ই আসবে। এবার শোনো কেন বানাচ্ছি। আরও একটা বড় ধাক্কা দিয়েছে ইউটিউব আমাদের সব ক্রিয়েটরদের। কিছুদিন আগে দেখো মনোজ দে, ওনারও কত বড় একটা ক্ষতি হয়েছে এখন চ্যানেলে, কতগুলো ভিডিও ডিলিট করতে হয়েছে তার জন্য, এই ডিজিটাল কন্টেন্ট পলিসির জন্য। দেখো তুমি ধরো আমাদের ইন্ডিয়ায়, বাংলাদেশ হচ্ছে কিনা জানি না, আমাদের ইন্ডিয়া এখন কী হচ্ছে তোমাদের বলছি। কাউকে যদি আমি ফোন করি, কল করি, তাহলে বলবে ইন্টারনেটে কোনো টাকা লাগাবেন না, কোনো টাকা ইনভেস্ট করবেন না। কেন জানো? কারণ ইন্টারনেটে প্রচুর স্ক্যাম হচ্ছে, আমরা এটা সবাই জানি। তাই গভর্নমেন্ট একটা সিদ্ধান্ত নিয়েছে যে 2025-এ যাতে স্ক্যাম না হয়, তার জন্য গভর্নমেন্ট হয়ে গেছে প্রচুর স্ট্রিক্ট, তার জন্য ইউটিউবও হয়েছে প্রচুর স্ট্রিক্ট। দেখো আগে যদি আমার ভিডিওতে আমি অন্য কিছু থাম্বনেল লাগাতাম, ভিডিওতে অন্য কিছু হতো, কিচ্ছু হতো না, বাট এখন আমার ভিডিওতেও যা থাকতে হবে আমার থাম্বনেলও তাই থাকতে হবে, নয়তো কোনো আমার চ্যানেল মনিটাইজ হবে না। এবার এইটুকু তো ঠিক ছিল, বাট এখন কী হবে জানো, এখন ধরো তুমি কোনো গ্যারান্টি দিয়ে দেখাচ্ছ যে আমার থাম্বনেলে দেখাচ্ছি যে এমন কিছু, এই করলে তুমি টাকা পাবে, এই অ্যাপস ইউজ করলে তুমি টাকা পাবেই, ভিডিও তো ধরো নেই, শুধু থাম্বনেলে আছে, তাও তোমার ভিডিও ডিলিট হয়ে যাবে, স্ট্রাইকও পড়তে পারে। তার সাথে সাথে তোমার ধরো থাম্বনেলে অন্য কিছু আছে, ভিডিওতে তুমি দেখাচ্ছ এখান থেকে তুমি টাকা পাবেই, 100% গ্যারান্টি দিয়ে দেখাচ্ছ টাকা পাবেই, সেখানে আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি তোমার হয়তো স্ট্রাইক না আসতে পারে, কিন্তু সেই ভিডিও কিন্তু ইউটিউব ডিলিট করে দেবে, আর তোমার চ্যানেলটা কতটা ক্ষতি হবে সেটা তুমি কিন্তু জানো। ইউটিউব এখন 2025-এ পুরো একটা ফ্রেশ চ্যানেল যাচ্ছে। এখন ইউটিউব চাচ্ছে না যে তার চ্যানেলের মধ্যে, কোনো চ্যানেলের মধ্যে ইউটিউবে কোনো আর্নিং রিলেটেড ভিডিও থাকুক। দেখো তুমি যে একটা ভিডিও বানাচ্ছ আর্নিংয়ের, এর জন্য কিন্তু অনেকের সাথে অনেক বড় বড় স্ক্যাম হচ্ছে। 2024-এ কিন্তু প্রচুর স্ক্যাম হয়েছে, এর জন্য 2025-এ ইউটিউব এতটা স্ট্রিক্ট হয়ে গেছে। ঠিক আছে, এইটুকুনি তো মানা গেল যে থাম্বনেলের জন্য, ভিডিওর জন্য। এবার যে সবচেয়ে বড় ধাক্কাটা দিয়েছে না, সেটা শুনলে তোমাদের গায়ে লোম খাড়া হয়ে যাবে, এমন একটা ধাক্কা। যখন আমরা এসইও করি, আমিও যখন এসইও করতাম বিভিন্ন ট্যাগ লাগাতাম। ধরো আমি শুধু ওয়াইটি স্টুডিওর ভিডিও বানাচ্ছি, সেখানে আমি লাগাচ্ছি যে ভিউজ কীভাবে বাড়াবো, চ্যানেল কী করে গ্রো করবো, ETC। তো এবার অনেকেই আছে অনেক ধরনের ভিডিও বানায় যে কি করে গ্রো করা যায় লাইফে, কি করে নিজের মোটিভেশন পাওয়া যায়। তারা কিন্তু এসইওটা পারফেক্ট করার জন্য একটা কিওয়ার্ড লাগায় যে টাকা কী করে আর্নিং করা যায়, কি করে নিজের সাফল্য পাওয়া যায়, কি করে বড়লোক হতে পারবে একদিনে, এরকম কিন্তু থাম্বনেলে লেখা থাকে। সাফল্য পাবে একদিনে, মাত্র 1 মিনিটে, কপি পেস্ট করে লাখ টাকা ইনকাম। ওগুলো অন্যদিকে যাচ্ছে, কপি পেস্ট অন্যদিকে, বাট আমি মেইন পয়েন্টটা যেটা সেটা আসছি।
তুমি ধরো তোমার ভিডিওতে কোনো দোষ করোনি, শুধু নিজের কিওয়ার্ড লাগিয়েছো অন্য, মানে টাকা কী করে ইনকাম করতে হবে, এটা অনেকেই করে নিজের ভিডিওকে পারফেক্ট এসইও করার জন্য। তো তার জন্য তাদের কী হবে, এবার থেকে তাদের হয়ে যাবে স্ট্রাইক। স্ট্রাইক না আসলেও তাদের ভিডিও করে দেবে ডিলিট, কারণ ইউটিউব এখন পুরো ভিডিও চেক করছে। এখন যদি তোমার একটা খুঁতো খুঁজে পায় না, তাহলে ইউটিউব তোমার ভিডিও ডিলিট করার জন্য উঠে পড়ে লাগবে। আর ভিডিও ডিলিট করলে কী হবে তো জানোই। তাই আজকের থেকে আমি বলবো, তুমি আর্নিং রিলেটেড কোনো ভিডিও করো না, কোনো গ্যারান্টি দিও না যে এখান থেকে তুমি টাকা পাবে ওখান থেকে টাকা পাবে, এসব কিচ্ছু করো না। আমি দেখো, আমি সামান্য কী করেছিলাম শোনো, তোমরা রিকোয়েস্ট করেছিলে দাদা একটা এডিটিংয়ের ভিডিও দেখো, আমরা এডিটিং পাই না ভালো, তাই আমি ক্যাপকাট দিয়ে জাস্ট এডিটিংয়ের ভিডিও দেখিয়েছিলাম। সেখানে একটা কী কথা বলেছিলাম যার জন্য ইউটিউব আমাকে দিয়ে দিয়েছে ওয়ার্নিং স্ট্রাইক। তারপর থেকে আমি আর ভিডিও বানাচ্ছি না আর এই কেন এডিটিংয়ের ভিডিও। তোমরা বলছো ভিডিও কেন আসছে না, হ্যাঁ ভিডিও আসবে, আর পুরো পারফেক্ট এডিটিংয়ের ভিডিও আসবে, কোনো স্ট্রাইকের ভয় থাকবে না, আমি সেরকমভাবেই ভিডিওটা বানাবো। তাই আমার চ্যানেলে সাপোর্ট করো, আমি যাতে ভিডিওটা বানাতে পারি। তো এবার ভিডিওর মেইন পয়েন্টে আসছি। আর একটা কথা, খুব দরকারি কথা, তুমি যদি তোমার চ্যানেলকে বাঁচাতে চাও, নিজের চ্যানেলের ভিডিওর যে কোনো ভিডিওর কিওয়ার্ডে বা নিজের চ্যানেল কিওয়ার্ডেও কোনো আর্নিং রিলেটেড কোনো কিওয়ার্ডস রাখবে না, নিজের চ্যানেলের কিওয়ার্ডেও না, নিজের ভিডিওর কিওয়ার্ডেও না। বুঝতে পারছো, চ্যানেল না ভিডিও, কোথাও যাতে আর্নিংয়ের কিওয়ার্ড না থাকে, কারণ ইউটিউব কিন্তু বিরাট স্ট্রিক্ট হয়ে গেছে, এটা আমরা সবাই জানি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আশা করি তোমাদের বোঝাতে পেরেছি যে আর্নিংয়ের কিওয়ার্ডটা কত খতরনাক আর ইউটিউব 2025-এ আমাদের সাথে কত বড় বড় খেল খেলছে, আরও কত খেল খেলবে জানি না। তাও যদি কোথাও বুঝতে প্রবলেম হয় আর কোনো যদি সমস্যা থাকে তোমাদের, আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। বাই the way, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা ভালো লাগলে লাইকটা অবশ্যই করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তার আগে পর্যন্ত জয় হিন্দ।